আপনি এখানে কি কি বিক্রি করেন?
আমার এইখানে বিক্রি হয় খেজুরের রস, খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করি, পায়েস এবং খেজুরের গুড়।
আমরা দেখেছি যে অনেক জায়গায় খেজুরের রসের নামে আমাদেরকে চিনি খাওয়ানো হচ্ছে, আপনি কি এমন কোনো কিছু করেন?
হ্যাঁ, না, আমার এইখানে সঠিক গাছ থেকে আসে এবং গাছ থাকি রস, রস নামে কোনো ভেজাল নাই। যেটা সঠিক রস ভাই, যেটা সঠিক রস ওইটা খাইয়ে আপনার মুখ দিয়ে স্যাপ আসবে না। আর যেই রসে আপনার ওই কিছু মেডিসিন দেয়, যেরকম এই চিনি ছাড়া সিরাপ, স্যাকারিন পানি দিয়ে মিক্স করে মানুষকে খাওয়ায়, ওইটা খাইলেই দেখবেন দুই চার পাঁচ মিনিটে মুখ দিয়ে স্যাপ আসে। যেটা সঠিক গাছের রস আপনি খায়া আধা ঘন্টা স্যাপ একটু বাইর করতে পারবেন না ভাইয়া, সেটা হলো সঠিক।
জি, আমরা আপনার কথা বুঝতে পেরেছি। আমরা আপনাকে এখন যেটা প্রশ্ন করব সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকভাবে প্রতারিত হচ্ছি। আমরা গ্রাহক, আমরা অনেক দূর থেকে আসি। দেখা যায় যে আমাদের অনেক ভাই দিনাজপুর, রংপুর এবং এই পাশে তেঁতুলিয়া, ডোমার, নীলফামারী থেকে খেজুরের রস খেতে আসে, কিন্তু দেখা যাচ্ছে অনেকেই প্রতারিত হচ্ছে, তারা মূলত রস পাচ্ছে না।
আসে ভাই, আসে।
এত টাকা খরচ করে, এত রাতের মধ্যে জার্নি করে, এই ঠান্ডার মধ্যে কিন্তু আমাদের সাথে প্রতারিত করা হচ্ছে। আপনি যে এখন বলতেছেন আপনারটা অনেক ভালো, এখন আপনার এই লোকেশনটা যদি জানাইতেন আমাদেরকে।
এই লোকেশন হলো ভাই এই নারগুনডিগি আমার এখানে স্থান। এখানে সাতটা গাছ আছে, আশেপাশে আরো এই বিশ পঁচিশটা ইন্টারে আমি আটত্রিশটা গাছ কমপ্লিট করছি ভাই। আমি নিজে গাছ কাটি, রস বেশি।
জি,
আর ওনারা তো বিরাট বড় প্রজেক্ট, লোক রাখে, অমুক রাখে, তমুক রাখে, এই জন্য ওনারা কিন্তু এই দুই নাম্বারই করে। আর আমার কাছে কোনো দুই নাম্বারই নেই, আমি কোনো দুই নাম্বারই করতে চাই না।
এখন এখন নারগুনডিগি তো এখন চিনবে না, আপনি যদি আপনাদের একজাস্ট লোকেশনটা বলতেন। এটা হচ্ছে ঠাকুরগাঁও থেকে রংপুর দিনাজপুর মহাসড়কের খোঁচা, ছোট খোঁচা বাড়ির ঠিক নারগুনডিগি নামক স্থানে রাস্তার পাশেই অবস্থিত।
ছোট কোচাবাড়ি ঠাকুরগাঁও থেকে। জি জি, হ্যাঁ, এটা নারগুনডিগি পাশে।
আপনি প্রতিদিন সকালবেলা এখানে আপনাকে পাওয়া যাবে।
এখানে আমি পাওয়া যায় এগারোটা পর্যন্ত বেচি আমি।
আপনার জি, আপনার নামটা?
আমার নাম শ্রী রাজেন বর্মন।
জি, আপনি, আমরা কি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার পেতে পারি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven eight zero five six four nine double one.
Thank you.
আচ্ছা।